আল্লাহ অনেক শুক্রিয়া আদায় করি আমাদের বাবরি মসজিদ মুর্শিদাবাদে যেভাবে পুনর্নির্মাণ হচ্ছে পূর্বের বাবরি মসজিদের ইতিহাসকে বুকে সাক্ষী হিসেবে ধারণ করে হুমায়ুন কবির নামের একজন মুসলিম নেতা তিনি যেইভাবে বলিষ্ঠ কণ্ঠে সবাইকে ঐক্যবদ্ধ করেছে তিনি নিজে বলেছে যে এই মসজিদের জন্য প্রয়োজনে আমি আমার জীবন দিয়ে দিব লক্ষ লক্ষ মানুষ মিলে কেউ ইট নিয়ে এসেছে কেউ রট নিয়ে এসেছে কেউ সিমেন্ট নিয়ে এসেছে দুই আশি কোটি টাকা বাজেট করলেও একদিনের ভিতরে এত পরিমাণ টাকা উঠেছে যা কল্পনার বাহিরে একজনই আশি কোটি টাকা দিয়ে দিয়েছে এক কোটি টাকা দিয়ে দিয়েছে এমন লোক আছে তো এইভাবে করে ছোট্ট ছোট্ট ইট মিলিয়ে বিশাল এলাকা জুড়ে মুর্শিদাবাদে গড়ে উঠবে বাবরি মসজিদ যারা আমাদের বাবরি মসজিদকে ভেঙে দিয়ে মনে করেছে মুসলমানদের নামকে তারা মিটিয়ে দিতে পারবে ভারত হচ্ছে সেই জায়গা যেখানে নয় শত বছর মুসলমানরা শাসন করেছে এটা আমাদের পুরানো জায়গা এটা আমাদের ভূমি আমাদের কত কত ঐতিহ্য যা ভারতকে সমৃদ্ধ করেছে সবগুলো আমাদের বাবরি মসজিদ তার একটি ছিল দেখুন কখনো কখনো নামটা পর্যন্ত কিভাবে মিলে যায় বাবরের সন্তান ছিল হুমায়ুন তো এখনো যিনি নেতৃত্ব দিচ্ছেন ওনার নামত হুমায়ুন তিনি নেতৃত্ব দিয়ে এই পুরো মসজিদটাকে নির্মাণের জন্য তিনি এগিয়ে এসেছেন জনসাধারণ এগিয়ে এসেছে আমরা অত্যন্ত আবেগ আপ্লুত হয়েছে দৃশ্যগুলো দেখে বৃদ্ধ বৃদ্ধ মানুষ এক একটা ঈদ নিয়ে আসতে চায় মনে হচ্ছে যেন এটা মুসলমানদের একটা বিজয় এমন একজন অন্ধ নারীকে আমি দেখেছি যার দুইটা চোখ নেই তিনি পর্যন্ত ইট নিয়ে আসছেন এবং সেই ঈদগুলো ধরে ধরে দেখে দেখে তিনি প্রশান্তি লাভ করছিলেন যে বাবরি মসজিদের ঈদ আমি নিয়ে আসতে পেরেছি অন্তত আমি চোখে না দেখলেও আমি স্পর্শ করতে পারছি এই যে একটা আত্মিক প্রশান্তির জায়গা সুভ্যান আল্লাহি আত্মিক একটা সমৃদ্ধির জায়গা আত্মিক একটা প্রশান্তি লাভের জায়গা আমাকে অনুপ্রাণিত করেছে ছোট বাচ্চা দেখেছি যে বাচ্চা যে বাচ্চা ছোট্ট একটা আদলি নিয়ে আসছে নীতি গিয়ে কখনো কখনো পড়ে যাচ্ছে আবার সোজা হচ্ছে আবার পরে যাচ্ছে আবার সোজা হচ্ছে ছোট বাচ্চা থেকে শুরু করে আপনি দেখবেন পোরা মুসলমানদের ভিতরে যেন একটা গণজাগরণ শুরু হয়েছে শুধুমাত্র মুর্শিদাবাদের মসজিদ দিয়ে এটা থেমে থাকবে না এটা মুসলমানদেরকে গোমন্ত অবস্থা থেকে আল্লাহ তারা জাগ্রত করবেন আল্লাহ তালা কখনো কখনো অনেক কিছু ঘটিয়ে দেন বড় কোনো কিছু দেওয়ার জন্যে বাবরি মসজিদের মধ্যে যারা আঘাত করেছে প্রথম যেই যুবক আঘাত করেছে তিনি কালেমা পরে মুসলমান হয়েছেন সুবাহান্লা বেহাম এই বাবরি মসজিদকে ঘিরে আপনারা দেখবেন মুসলমানদের নতুন একটা জাগ্রত হওয়ার সুযোগ চলে আসবে বাবরি মসজিদ আমাদের চেতনা প্রত্যেকটা মসজিদ যেন আমাদের চেতনা হয় মসজিদগুলো যেন আমরা নামাজ দিয়ে জীবিত রাখি হাদিসের মধ্যে নবী আলী সালতালাম বলছেন হাত্তা তুত্তা খাদাল মাসাজিদু তুরুক মসজিদের সামনে দিয়ে রাস্তা হবে মুসলমানরা হেঁটে চলে যাবে নামাজ পড়বে না প্রিয় ভাইয়ারা শেষ জামান আর এই সময়ে নিজেকে নামাজি হিসাবে দেখেন রত হিসেবে দেখেন রুকুকারী হিসেবে দেখেন আল্লাহর কাছে প্রশংসাকারী হিসেবে নিজেকে সবসময় সোপর্দ করেন আল্লাহ রব্বুল আলমিন আমাদের মুসলমানদের এই জাগ্রত করার জন্য নতুন যে একটি মুর্শিদাবাদে বাবরি মসজিদ হচ্ছে এটা যেন আমাদের জাগ্রত হওয়ার জন্য নতুন একটা বার্তা দেয়